আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যারা কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষা হবে পঁয়ত্রিশটি এমসিকিউ আসবে আপনাদের লিখিত পরীক্ষায়। তো আপনাদের লিখিত পরীক্ষায় প্রত্যেকটি এমসিকিউ এর মার্কস হচ্ছে দুই মার্কস করে আপনারা পাবেন। তো পঁয়ত্রিশটি এমসিকিউ এর ফুল মার্কস হচ্ছে সত্তর মার্কস। তো আপনাদের পরীক্ষার টাইম থাকবে হচ্ছে তিরিশ মিনিট। তো আপনাদের লিখিত পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো আপনারা আমাদের এই নমুনা প্রশ্নটি দেখার ফলে আপনারা এখান থেকে ধারণা নিতে পারবেন যে বিগত সালে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল এবং প্রশ্নগুলোর আনসার কীরকম হয়ে থাকে। তো এই এই নমুনা প্রশ্নটি আমরা তৈরি করেছি বিগত সালের প্রশ্নের আদলে। তো এইখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়। তো এই নমুনা প্রশ্নটি দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন, আড়াইশো পেজের উপরে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনে আপনারা কী কী পাচ্ছেন? এই চূড়ান্ত সাজেশনে আপনারা টপিক ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং দুদক রিলেটেড যে এমসিকিউগুলো রয়েছে এগুলো সহ সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোরও আপনারা এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। আর এরকম নমুনা প্রশ্ন হিউজ পরিমাণ আপনারা এইরকম নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। আমাদের চূড়ান্ত সাজেশন থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো বিগত যে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার উনিশ সালে যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দুদক কনস্টেবলের, তো ওইখান থেকে আমরা অ্যানালাইসিস করে এইরকম চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। তো এই চূড়ান্ত সাজেশন থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা এইখানে যে প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি, তো এই প্রশ্নগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আর এইখান থেকে আপনারা যদি সম্পূর্ণ আমাদের চূড়ান্ত সাজেশনটি শেষ করতে পারেন ভালোভাবে পড়াশোনা করে, আপনারা এইখান থেকে আশা করি প্রশ্নের সিংহভাগ I mean আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করে বিকাশে। তো দেখেন আমরা এখানে যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি, যে নমুনা প্রশ্নটি, ওইটা একটু দেখার চেষ্টা করি। তো এইখানে আমরা জাস্ট একটু অ্যাট এ গ্ল্যান্স দেখে নেব যে আমাদের প্রশ্নগুলো কীরকম হয়ে থাকে, আমাদের নমুনা প্রশ্ন।
আচ্ছা, এইখানে লক্ষ্য করেন, আমরা একটু জুম করে নিই। চন্দ্রের জাদুকর কে? উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদে সাজেশন দুই হাজার পঁচিশ, গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন ও উত্তর। এক নং প্রশ্ন তো আমি বলেই দিলাম। তারপর এইখানে আরেকটি বিষয় লক্ষ্য করবেন, এইখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নেরই ব্যাখ্যা রয়েছে। যে প্রশ্নগুলোর ব্যাখ্যাগুলো দরকার এই প্রশ্নগুলো এইখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। দুই নং প্রশ্ন, মর্ম স্পর্শ করে যা? উত্তর মর্মস্পর্শী। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর প্রাচীন। তো এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে ব্যাখ্যার মধ্যে, যে বাকি যে এইখানে ওয়ার্ডগুলো রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডেরই এইখানে বিপরীত শব্দ দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদের খুবই হেল্পফুল হবে। তারপর আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে পটল তোলা শব্দের অর্থ কোনটি? উত্তর মারা যাওয়া। তো পটল তোলার অর্থ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আক্কা পাওয়া, আরেকটা হচ্ছে মারা যাওয়া। এখানে ব্যাখ্যার মধ্যে সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। তো এখানে যেহেতু আমাদের জাস্ট এখানে মারা যাওয়া রয়েছে, আক্কা পাওয়া নেই, সেজন্য আমরা এটাকে সিলেক্ট করব। আমাদের সঠিক আনসার হচ্ছে এখানে মারা যাওয়া। আচ্ছা, তারপর আমাদের পাঁচ নাম্বারে যে এমসিকিউটি রয়েছে সেটা হচ্ছে চা কোন দেশি শব্দ? উত্তর চীনা। তো চীনা দেশের আরও কিছু গুরুত্বপূর্ণ এখানে শব্দ দেওয়া রয়েছে ব্যাখ্যার মধ্যে, আপনারা একটু দেখে নেবেন। গবাক্য শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এখানে আমাদের আনসার হবে গো যোগ অক্ষ। তো এটা হচ্ছে একটি নিপাতনের সিদ্ধ সন্ধি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ নিপাতনের সিদ্ধ সন্ধি রয়েছে, এগুলা নিয়ম মানে না, নিয়ম ছাড়াই এগুলা কি হয়, সন্ধি বিচ্ছেদ হয়। তো এইগুলো একটু দেখে নেবেন, এখানে ব্যাখ্যার মধ্যে দেওয়া রয়েছে। তারপর আমাদের যে প্রশ্নটি এখানে রয়েছে সেটা হচ্ছে একাত্তরের দিনগুলি রচয়িতাকে? তো এটার আনসার হচ্ছে জাহানারা ইমাম। তো এখানে এটার ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটি প্রশ্ন যেগুলোর ব্যাখ্যা প্রয়োজন প্রত্যেকটি প্রশ্ন এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। আপনারা সাজেশনটি সংগ্রহ করার পর আপনারা একটু ঠান্ডা মাথায় প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ এইখানে দেখবেন, ইনশাল্লাহ আপনারা এইখান থেকে আশি দেখে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো এইভাবে দেখেন আমাদের বাংলা যে পার্টটি এটা সাজানো হয়েছে। এখানে নদীতে মাছ আছে, এখানে নদীতে কোন কারক? এখানে উত্তর হচ্ছে অধিকরণ। তো আমরা অধিকরণ কারক কিভাবে চিনব? প্লাস, অধিকরণ কারক মানে প্লাস হবে। তো নদীতে মাছ আছে, নদীর সাথে মাছের কি সম্পর্ক? প্লাস সম্পর্ক, মানে নদীর মধ্যে মাছ আছে, তো এটা নদীর সাথে প্লাস সম্পর্ক। তো এইভাবে শর্টকাট টেকনিক দিয়ে আপনারা এগুলো মনে রাখবেন। আর এখানে আমাদের এই ব্যাখ্যার মধ্যে দেওয়া রয়েছে এগুলা। তো এইভাবে হিউজ পরিমাণের তথ্য দিয়ে আমাদের নমুনা প্রশ্নগুলো সাজানো হয়েছে। তো আমরা হচ্ছে এখন বাংলা টপিকটা আমরা একটু স্কিপ করে আমরা অন্য যে টপিকগুলো রয়েছে ওইগুলো একটু দেখব নমুনা প্রশ্নের, কারণ আমরা যদি সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করে দিতে চাই তাহলে এখানে হিউজ পরিমাণ সময়ের প্রয়োজন, ক্লাসটি অনেক লেন্দি হয়ে যাবে। আচ্ছা, আমরা ম্যাথের যে টপিকটা রয়েছে ওইখানে একটু লক্ষ্য করব।
এখানে মাইনাস ওয়ান হতে কত বিয়োগ করলে বিয়োগফল টু হবে? তো এখানে আমাদের আনসার হচ্ছে মাইনাস থ্রি। তো এখানে কেন এটা এখানে মাইনাস থ্রি হবে, এটার এখানে ম্যাথ সলভ দেওয়া রয়েছে। তো এইখান থেকে আপনারা যদি দেখে নেন চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে আমাদের কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এখানে আনসার মাইনাস থ্রি হয়েছে। আপনারা কিন্তু ম্যাথের আনসারগুলো মুখস্থ করবেন না। আচ্ছা দেখেন, আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তারপর বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, এক কেজি সমান কত পাউন্ড? এখানে আমাদের উত্তর হবে দুই দশমিক দুই শূন্য পাঁচ পাউন্ড। তো এখানে তেইশ নম্বরের যে প্রশ্নটি রয়েছে, শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক এক গুণ, এভাবে শূন্য দশমিক চারটা যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, এইটাই আমাদের বাহির করতে হবে। তো এখানে দেখেন ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে, এখানে আমাদের আনসার আনসার হবে শূন্য দশমিক শূন্য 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 এক। আচ্ছা দেখেন, তো এইখানে প্রত্যেকটি প্রশ্নেরই এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বিশেষ করে গণিতের যে প্রশ্নগুলো রয়েছে, তারপর আমরা একটু স্কিপ করে আমরা এখানে যে আমাদের ইংলিশের যে টপিকটা রয়েছে ওইখানে আমরা একটু ঢুকবো। তো এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে, আচ্ছা আমরা ইংলিশের টপিকটা একটু দেখি যে পার্ট অফ স্পিচ কত প্রকার। পার্ট অফ স্পিচ হচ্ছে আট প্রকার, এখানে প্রত্যেকটি প্রকার দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে যে ডাটা এ সিঙ্গুলার নাম্বার কি, কোনটি, তো ডাটা সিঙ্গুলার নাম্বার হচ্ছে ডাটুম। তো দেখেন এইখানে আরও কিছু গুরুত্বপূর্ণ সিঙ্গুলার প্লুরাল দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবেন। তো দেখেন প্রত্যেকটি টপিকেরই এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তারপর আমরা যদি এখানে এই এখানে সাধারণ জ্ঞানগুলো দেখি তাহলে এখানে লক্ষ্য করেন এখানে প্রাণীতে দ্রবীভূত ভিটামিন কোনটি, তো এখানে উত্তর হচ্ছে ভিটামিন সি। তো এইভাবে প্রত্যেকটি টপিকেরই আমরা এখানে সুন্দরভাবে সাজিয়েছি। তো এখানে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন রয়েছে, আপনারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করলে এখানে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। টপিক ভিত্তিক অনেক চূড়ান্ত চূড়ান্ত সাজেশন রয়েছে এখানে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা, সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে, দুদকের যে রিলেটেড প্রশ্নগুলো রয়েছে, সবগুলোর এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। তো যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।